যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রমহিলা বসে রয়েছেন, ইনি এসছেন দক্ষিণ দিনাজপুর থেকে এবং এনার 63 বছর বয়স। তো একটু রুগীর মুখ থেকেই শুনে নেবো, ওনার মুখ থেকেই শুনে নিই যে উনি কিসে কষ্ট পাচ্ছিলেন। বলুন আপনার কষ্ট।
আমার প্রথম হচ্ছিল কাশ, কাশিটাই বন্ধ হচ্ছিল না।
কত বছর ধরে?
5 বছর ধরে।
5 বছর ধরে।
5 বছর ধরে আমি এই ডাক্তারবাবুর কাছে এসেছি।
এটা না আমার কাছে না, তার আগে যা যা করেছেন সেগুলি বলুন।
তার আগে ব্যাঙ্গালোরে গেছি, ব্যাঙ্গালোর থেকে এসেছি। ওনারা টেস্ট করে বললেন যে আমার ফুসফুসটা নাকি ছোট হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এটা বায়োপসি করে দেখতে হবে। আমাদের সেরকম সামর্থ্য ছিল না ওই মুহূর্তে বায়োপসি করার। আমরা ফিরে আসলাম, এসে আমার ভাগনার কাছ থেকে জানতে পারলাম।
কিন্তু তাও কাশি চলছিল তো?
হ্যাঁ, চলছিল, কাশি চলছিল না, কাশি থামছিল না।
কাশি থমছিল না। আপনি কি বলতে চান ওনার কাশি সম্বন্ধে?
বল, বল, বল।
না, আমি যেটা দেখেছি প্রথমে 2024-এ মাসি প্রচন্ড সিরিয়াস ছিল, মানে তখন আমার কাছে এসেছিল 4-4 দিন, 3-4 দিন, 3-4 দিন কিছু খেতে পারিনি, মানে একদম টোটাল নির্জলার মতোই ছিল। এবং প্রচন্ড কাশি, কোনো একটা শরীরে লেথার্জি ছিল, কোনো এনার্জি ছিল না, কোনো গল্প করা না, কথা বলা না, কোনো শপিং না। মাসি শপিং করতে খুব ভালোবাসে, সেই শপিংও না, কিছু না, একদম কেমন ভাবে যেন চলে গেল, নির্জলার মতো দিনগুলো পেরিয়ে গেল, চলে গেল। তারপরে এখানে, তারপরে তো হঠাৎ করে বাড়াবাড়ি হলো, ব্যাঙ্গালোরে গেল, ওখান থেকে ফিরে আসলো অনেক রকমের।
তারপরেও কমেনি, এত ডাক্তার দেখিয়েছে কিন্তু কোনোদিন এই কাশি এইভাবে কমেনি।
না, কমেনি, কিন্তু কমেনি। তারপরে তো জুলাই মাসে।
এটা হচ্ছে ওনার ছেলে, এই যে ওনার সন্তান বসে রয়েছে। আপনি কি বলতে চান বলুন তো মায়ের সম্বন্ধে যে কাশিটার ব্যাপারে?
মা বিগত 5-6 বছর ধরে প্রচণ্ড কাশ, সে কাশতে কাশতে ওনার এমন অবস্থা দিয়ে মানে গা দিয়ে দরদর করে ঘাম ঝরতো আর বমি হতো, বমি মানে সেই একরকম জেলির মতন বমি বেরোতো।
বমি হতো,
কিন্তু কাশ আমরা অনেক ট্রিটমেন্ট করিয়েছি অনেক জায়গায় অ্যালোপ্যাথিতে, কিন্তু কোথাও কোনো লাস্টে আমরা ব্যাঙ্গালোর গেলাম, মাকে 7-8 দিন অ্যাডমিট থেকে ওখানে
সে তো শুনলাম, সেটা তো রয়েছে, কিছুই হয়নি
কিছুই হয়নি, কাজ কমেনি। ওখানে বললো, স্যাররা বললো যে ওনার হ্যাঁ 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 বললেন।
যেটা বলেছে উনি। এবার হচ্ছে যে তারপরে উনি এখানে আসার পরে কি আপনি দেখতে পাচ্ছেন এতদিনে?
এবার মা
শুয়ে উঠলে যে কাজটা হতো।
লাস্ট মান্থে ডাক্তারবাবুর এখানে এসে মেডিসিন নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পর এক মাস ধরে খাওয়ার পর মায়ের মধ্যে আমি অনেক পরিবর্তন দেখছি। যেমন ঘুম থেকে উঠে উনি কাশতেন, সেই কাশটার রেশিও অনেক কমে গেছে, একদম কমে গেছে বলবো না, কিন্তু যে মনে করেন যে 10 মিনিট ধরে যে কাজটা হতো সেটা হয়তো 5 মিনিট বা 4 মিনিটে চলে এসছে। আচ্ছা, তারপরে সারাদিনে হয়তো সবসময় কাশ হতো, সেই কাশের পরিমাণটাও কমে গেছে। দিনে হয়তো 2-3 বার কাশছেন উনি, সে কাশ এখন অনেকটাই কম।
এখন অনেক আমি খুবই স্যাটিসফাই এবং এতটাই স্যাটিসফাই যে আমি মায়ের এই কাশ কমার ফলে আমার নিজের একটা প্রবলেম নিয়ে স্যারের কাছে এসেছি এবং স্যার আমাকে ওষুধ দিলেন এবং আমি খুব আশা নিয়ে বাড়িতে ফিরছি যে আমার সে দীর্ঘ 10-15 বছরের অসুখ আমি স্যারের কাছে সারিয়ে ফিরতে পারব
এটাতে মনে হয় আপনি স্যাটিসফাইড তো? এই জন্য আপনার কাছে যখন কেসটা দেখছিলাম তখন আপনার কি মনে হচ্ছিল, আপনার আমার কেস টেকিং এর ধরন বা যেভাবে
না। হ্যাঁ, না স্যারের সেই মানে মানে আমার যে, হ্যাঁ, আমার যে সেই স্যার যে আমাকে বিভিন্ন রকম প্রশ্ন করলেন এবং উনি এত সুন্দরভাবে সেই প্রশ্নগুলো
আইকিউ যে,
ভালো লাগলো,
করলেন এবং তার আমি উত্তর দিলাম এবং অনেক কিছু কিছু আমার মাও জানতো না, যেটা আমার স্যার আমার ভিতর থেকে বের করে নিয়ে তারপরে তিনি আমাকে ওষুধ দিলেন এবং sir.
thank you, thank you, ঠিক আছে, আর বলতে হবে না। কিন্তু যেটার জন্য আমার বলার বিষয় সেটা হচ্ছে এই যে ভদ্রমহিলা এতদিনকার যে কাশি, সেই কাশি আপনার এখন মোটামুটি ভালো আছে, আপনি খুশি তো?
ভালো আছি। হ্যাঁ, আমি খুব
তাহলে বন্ধু আমি কি ওষুধ দিলাম, এই যে সমস্ত কিছুর মধ্যে দিয়ে দেখুন পেশেন্ট কিন্তু শীতকাতুরে, এনার বাবার সোরিয়াসিস ছিল এবং এনার গায়ে আগে একবার স্কিন ডিজিজ হয়েছিল 25 বছর আগে, ভুল যদি না বলে থাকি 25 বছর আগে স্কিন ডিজিজ ছিল।
হ্যাঁ,
এবং ইনি মিষ্টি খেতে খুব পছন্দ করেন, দুধ খেতে খুব পছন্দ করেন, টক খাবার খেতে খুব পছন্দ করেন, লিকুইড খাবার গরম জিনিস খেতে ভালোবাসেন, মাছ খেতে ভালোবাসেন, এই যা বলে যে উঁচু বালিশে শুতে ভালোবাসেন, সমস্ত সিমটমস। কিন্তু আমি ওনাকে ধরলাম কোন জায়গা থেকে, আমি ওনাকে জানতে চেষ্টা করলাম যে আপনার কি রং পছন্দ। সেই রঙের জায়গা থেকে যখন আমি পেলাম একটি ওষুধ, সেই জায়গা থেকে ওনাকে পরবর্তীকালে চলে গেলাম ওনার মেন্টালে, যে ওনার ভেতরে এত চাপা দুঃখ কষ্ট যেগুলি চাপা দীর্ঘদিন ধরে রয়েছে, উনি তখন আমার কাছে সেগুলিকে প্রকাশ করেছে। ঠিক বলছি এগুলি নাকি?
ঠিক বলছেন, হ্যাঁ ঠিক বলছেন,
হ্যাঁ, এই ঠিক বলার পরে ওই যে তিনটে মেডিসিন আমি বলি যে সাইলেন্ট গ্রিফ, যখন প্রচণ্ড পরিমাণে মানুষের দুঃখ কষ্ট থাকে, সেই কষ্টের জন্য তিনটে মেডিসিন যে গ্রিফের জন্য, তার মধ্যে ওয়ান অফ দেন মেডিসিন এইটি। এই ওষুধ দেওয়ার ফলে কিন্তু আজকে উনি 50% এক মাসের মধ্যে প্রায় 50% সুস্থ আছে।
সুস্থ আছি,
এই ওষুধটি আমি ডিটেলসে আর যাচ্ছি না, উনিও কিন্তু সিগারেট বিড়ি গন্ধ যে পছন্দ করতে পারেন না, ওনার যা যা আছে সেই সময় পেয়েছিলাম, আমি এত কিছুর মধ্যে যাচ্ছি না ডিটেলসে, কিন্তু আমি এই কারণে বলছি যে সেই সময় দাঁড়িয়ে থেকে এই ওষুধটি দেওয়ার ফলে কিন্তু আজকে প্রায় 5-6 বছরের কাশি কমে আসছে।
কমে আসছে।
তো ধন্যবাদ আপনাকে যে আপনার পারমিশন নিয়ে এই ভিডিওটি করলাম, সবাই দেখতে পারবে বলে।
হ্যাঁ
কি
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক, ধন্যবাদ। আর এনাকে যেটা দেখেছি, যদি পরবর্তীকালে বলেছি যে পরবর্তীকালে যদি প্রয়োজন হয় আমি কিন্তু ভিডিও করব।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, রাখছি।